আপনি ক্যামেরার সামনে কেন শাকিল নিয়ে কিছু কথা বলার জন্য বলুন কি কথা আছে লাইলার প্রেমিক শাকিল ও আমার সাথে তিন বছর প্রেম করছে এখন সে বলতেছে যে লাইলার পিছে কেন ঘুরতেছে জানেন ও ভাইরাল হওয়ার জন্য ঘুরতেছে ও আমার সাথে যে তিন বছর প্রেম করছে এত ঘুরছে এতই করছে এর কি হবে বলেন মানে বছর আপনি সাথে প্রেম করেছে হ্যাঁ অবশ্যই প্রেম করছে আমি তো আগেও বলছি যে ও আমার সাথে তিন বছর প্রেম করছে ও লাইলার পিছনে ঘুরতেছে লাইলার সাথে ওর কখনো যায় কোথায় লাইলা কোথায় ওই ওই কখনো যায় লাইলাই শুধু মাত্র ভাইরাল হওয়ার জন্য লাইলাই পিছনে ঘুরতেছে লাইলাইকে ব্যবহার করতেছ হয় এই ছবি টবি লাগালেই কি ভালোবাসা হয়ে যায় কখনোই না ও যে আমার সাথে এই যে তিন বছর প্রেম করছে এটার কি হবে বলেন ওকে আমি ছেড়ে কথা বলবো না কখনোই ওকে আমি ছেড়ে দেব না ও কি হইছে আমি এটা দেখব এখন কি আপনার সাথে কথা হয় শাকিলের না না আমি ফোন দিলেও ফোন ধরে না আমার

আমি এত প্রমাণ দিতে পারব না আমি তো ওর মতো পাগল না যে লায়লা ছবি টবি নিয়ে যেরকমও ঘুরতেছে ওর ছবি গলায় ঝুলাই আমি ঘুরবো আমি তো পাগল না ভালোবাসা মন থেকে আসে ওই প্রমাণ দিয়ে ভালোবাসা বিচার করা যায় না কখনও তাহলে কি আপনি কি বলতে যে আসলে শাকিল লায়লাকে ব্যবহার করতেছে হ্যাঁ অবশ্যই ও তো লাইলাকে ব্যবহার করতেছে শাকিল বিষের জন্য ভাইরাল হওয়ার জন্যই এখন ওর জন্য যে আমি ঘর এখন কি হবে বলেন ঘর ছাড়া মানে ওকে নিয়ে যে ভিডিও করছি তার জন্য তো আমার বাসা থেকে আমাকে বের করে দিছে ও লাইলার পিছে ঘুরতেছে আর আমার ফোন দিলে ফোন ধরছে না এখন আমি কি করব বলেন মানে আপনাকে বাসা থেকে বের করে দিছে ওর সাথে আমি ভিডিও বানাইছি ওই ভিডিওটা সব জায়গায় দেখছে না মোটামুটি ভালোই ভাইরাল হইছে এটা আমার ফ্যামিলি দেখছে দেখার পর থেকে আমাকে বাসা থেকে অনেক ঝামেলা হইছে ঝামেলা হওয়ার বাসা থেকে বের করে দিছে আমাকে এটা কি শাকিলকে ও তো আমার ফোনই ধরে না কি বলবো ও আমার ফোনই ধরে না কল দেন কথা হয়নি আপনার না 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 এখন বলেন আপনারাই বলেন আমি কি করবো আমার কি অন্যায় ছিল ওকে ভালোবাসা ভুল ছিল এখন আপনি কি করতে চান তাহলে কি করতে চাই মানে আমি এখন বাসা থেকে বের হয়ে গেছি এখন আমি এর কাছে ওর কাছে থাকতেছি এইভাবে তো জীবন চলে না আমার

আপনি একটা মানুষ যখন ভালোবাসছে তখন তিন বছর একটা মানুষের যখন সম্পর্ক আছেন তখন বুঝতে পারেন আমি কখনোই বুঝতে পারি না কখনোই আমি বুঝতে পারিনি ও তো ওইভাবে কথাই বলে নাই ও আমার সাথে নাটক করছে আপনি তো তাকে ভালোবাসেন না যদি ভালোবাসেন তাহলে তো আপনি নিজে বুঝতে পারতেন একটা মানুষ আমাকে এভাবে আমার কখনো না না ও তো আমাকে কখনো ই করে নাই মানে আমাকে এড়িয়েও যায়নি কখনো কিছু না ওর কথাবার্তা সবকিছু মিলে আমার মনে হয়েছে না ওকে আমি ও আমাকে মানে যতটা ভালোবাসে যথেষ্ট ভালোবাসে কিন্তু এখন তো ইদারিং ওই যে লাইলার পিছের ছুঁটটা এখন মানে এই যে ভাইরাল হওয়ার জন্য আমাকে ই করতেছে এড়িয়ে যাচ্ছে এখন লাস্ট ফিনিশিং আপনি কি বলতে চাচ্ছেন যদি ক্লিয়ার করে আমাদেরকে বলতেন এখন লাস্ট ফিনিশিং কি বলবো আমি এখন ঘর ছাড়া শাকিলের জন্য আপনি তার পাশে চলে যান এখন তার পাশে কিভাবে যাবো সে ফোন দিলে ফোন ধরে না তার ফোন বন্ধ আমি কিভাবে যাবো বলেন যে যেখানে থাকে এটি সেগুলো আপনাদের জন্য চিনেন অফিসে চলে যান ঠিক আছে আমি সেটা চলে যান আমি যাব, ওটাই যাব, ওর বাসায় আমি যাব যদি তিন বছর আপনার সাথে প্রেম করেছে না তাহলে আপনার বাসা থেকে আপনাকে প্রেম করে দিয়েছে আপনার পরিবার তাহলে আপনি কোথায় যাবেন তার বাসায় চলে যাবেন

ও যদি আমার সাথে ভুল ভাল কিছু করে বা ও যদি আমার সাথে খারাপ ব্যবহার করে ওর জন্যই তো আজকে এই অবস্থা তখন আমি আপনাদেরকে অবশ্যই ডাকব সেই অগ্রিম জিনিসটা আমরা জানি আসলে মানে তখন সেটা আমি অগ্রিম বলবো না সেটা তখনই দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন যা খুশি তখনই করবো এখন আমি কিছুই বলবো না এসব বিষয়ে এখন আর কিছু বলবো না সবকিছু করতে পারি ভালোবাসা বলতে কি ও যে আমাকে ঠকাইছে এর কি মাশুল ওকে দিতে হবে না অবশ্যই দিতে হবে এখন ও তো আগের আপনাকে ভালোবাসে আর এখন ও মিথ্যা বলছে তো ওকে আমি এমনি এমনি ছেড়ে দেব নাকি কখনো এমনি এমনি ছাড়বো না ওকে আমি

এরকম কত দিছে আমার কাছে আমি কোন প্রমাণ রাখিনি প্রমাণ দিয়ে কখনো কোনো ভালোবাসা হয় না এখন তো এখন তো ওর বেলা দেখা যায় প্রমাণ দিয়ে ভালোবাসা দিতেছে ভালোবাসা প্রমাণ দিলে কি সেটা সত্যি ভালোবাসা হয় ছবি গলায় জুড়ে গুললে কি সেটা সত্যিকারই ভালোবাসা হয় এখন পাবলিক মনে করে সেটা তো পাবলিক এরিয়া এটা আমি কি বলবো আমার কিছু বলার নেই